আমাদের ধর্মেও যেমন আলেম থাকে, আবার জালেমও থাকে। হিন্দু ধর্মেও সেরকম হিন্দু থাকে, আবার উগ্রতাও থাকে। পুরস্কার দেবার সময় তার মুখে যে নাকাব, সে নাকাবটা ধরে টানা, এটা খুবই অন্যায় এবং অত্যন্ত নিন্দনীয়। আমি এর তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এর তীব্র বিরোধিতা করছি। ওর ওর শ্রমিককে আমি বাল দিয়ে মনে করি। নট করো মমতা ব্যানার্জি। এখন বামপন্থী আমলে দেড় পার্সেন্ট ছিল মুসলমানদের চাকরি, বাংলায় সেটা এসে দাঁড়িয়েছে জিরো পয়েন্ট ফাইভ। আজকে পশ্চিম বাংলায় মাদ্রাসা নিয়োগ হচ্ছে, মুসলমানদের নেই। মাদ্রাসা কাদের জন্য? মুসলমানদের। সেখানে মাদ্রাসায় শিক্ষক নেই। আজকে বাংলায় মমতা ব্যানার্জি আসার পরে কাঙ্গাল করে দিয়েছে। মুসলমানদের জায়গা কেড়ে নিয়ে হিডকোকে দিয়ে, মসজিদের জায়গা হিডকোকে দিয়ে ওখানে দুর্গা মন্দির করছে।
বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar পুরস্কার দেওয়ার সময় এক মুসলিম মহিলার হিজাব টেনেছেন। এই ঘটনা একজন মুখ্যমন্ত্রী এহেন আচরণকে কিভাবে দেখছেন?
আমি অত্যন্ত নিন্দার চোখে দেখছি। একজন মহামান্য হাইকোর্টের আইনজীবী হিসাবে আমি এর চূড়ান্ত এটাকে ঘৃণার চোখে দেখছি। এবং একজন ইসলাম ধর্মের নারী পুরস্কার নিতে যাচ্ছে, সেই পুরস্কার নিতে গিয়ে তাকে বলতে পারতো যে মা তুমি, তার তো মেয়ের বয়সী, তার তো মেয়ের বয়সী, তাকে বলতে পারতো যে তোমার হিজাবটা একটু তোলো, তোমার মুখটা দেখি, যে তোমার হাতে পুরস্কারটা দেবো, তোমায় এত বড় পুরস্কার প্রাপ্ত হয়েছো, বলতেই পারতো। কিন্তু তা না করে পুরস্কার দেবার সময় তার মুখের যে নাকাব, সে নাকাবটা ধরে টানা, এটা খুবই অন্যায় এবং অত্যন্ত নিন্দনীয়। আমি এর তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এর তীব্র বিরোধিতা করছি।
কোনো ধর্মীয় পোশাকে পোশাকের সঙ্গে এই ধরনের ব্যবহার করা হয় তাহলে সেটা কি শুধুই ভুল বোঝাবুঝি নাকি সংখ্যালঘু নারীদের মর্যাদার প্রশ্ন?
দেখুন, এটা আমার মনে হয় মর্যাদা তো আলাদা প্রশ্ন এসে যায়। এটা আমার মনে হচ্ছে এটা ভুল বোঝাবুঝি, কারণ তিনি হয়তো ভেবেছিলেন ওনার মুখটা দেখব, সেই হিসাবে উনি মুখে না বলে মুখে না বলে তার হিজাবটা তুলে দিয়ে দেখতে চেয়েছিল। এটা হচ্ছে ঘটনা, অর্থাৎ এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
উত্তরাখণ্ডে জুম্মার নামাজে বাধা দেওয়া হয় উগ্র হিন্দুত্ববাদীর দ্বারা। তারা ফতে ফতোয়া জারি করেছেন উত্তরাখণ্ডে নামাজ পড়তে দেবেন না, কি বলবেন?
দেখুন, কে বলেছে, কোন হিন্দু বলেছে, কোন মুসলমান বলেছে, কোন কে বলেছে, সরকারিভাবে কোনো নোটিশ কেউ জারি করেছে এমন দেখাতে পারবে না। যেমন মমতা ব্যানার্জি সরকারি টাকায় দীঘায় মন্দির করে দিল, সরকারি টাকায় উনি সরকারি জায়গা পাহাড় থেকে নামিয়ে মা কাল মন্দিরের জন্য সমতলে জায়গা দিত। তিনি এই আমার এখানে নিউ টাউনে মুসলমানদের জায়গা কেড়ে নিয়ে হিডকোকে দিয়ে, মসজিদের জায়গা হিডকোকে দিয়ে ওখানে দুর্গা মন্দির করছে। এটা হচ্ছে সরকারি ফতোয়া, সরকারি নোটিফিকেশন, তার ডকুমেন্ট, তার সমস্ত কিছু আমাদের হাতে আছে। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন ওটা লিখিতভাবে কোনো সরকারিভাবে কোনো নোটিফিকেশন আমরা পাইনি। তবে এটুকু বলতে পারি, সব ধর্মেই কিছু আলেম, আমাদের ধর্মেও যেমন আলেম থাকে আবার জালেমও থাকে, হিন্দু ধর্মেও সেরকম হিন্দু থাকে আবার উগ্রতাও থাকে।
সিএসডি এর সমীক্ষায় বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে আটষট্টি শতাংশ পুলিশ মান মুসলমানদের অপরাধী মনে করে। আইন রক্ষাকারীর এই এমন মানসিকতা ন্যায় বিচারকে কি প্রশ্নের মুখে ফেলছে না?
কে বলছে? হ্যাঁ,
একটি সমীক্ষা, সিএসডিএস এর একটি সমীক্ষা।
ওর ওর সমীক্ষা আমি বাল দিয়ে মনে করি।
এভাবে কি সংখ্যালঘুদের অপরাধী বানিয়ে হিন্দু রাষ্ট্র তৈরি করার প্রচেষ্টা চলবে?
হ্যাঁ,
এভাবেই কি সংখ্যালঘুদের যেরকম ভাবে অপরাধী বানানো হচ্ছে, মানে বোমা পড়ছে তার মানে মুসলিমই ফেলেছে, এরকম বিভিন্ন রকম মানসিকতা আমরা দেখতে পাই সমাজে, তাহলে কি এইভাবেই প্রচেষ্টা চলবে সংখ্যাবাদ সংখ্যালঘুদের অপরাধী বানানো?
এই প্রশ্নটা কে করছে? বা আপনি এই প্রশ্নটা এই প্রশ্নটা করলেন কি বেসিসে করলেন? কোন সমীক্ষা? হ্যাঁ, আমি তো প্রথমেই বললাম সিএসডির সমীক্ষা আমি বাল দিয়ে পড়ছি না, এটা সরকারি সমীক্ষা না, তার নিজস্ব ব্যক্তিগত। আমি এক্ষুনি বললাম আপনি রাস্তায় যেতে যেতে একজনের পাশে শুয়েছিলেন, এটা সমীক্ষা আমি প্রমাণ করে দিলাম, ওটা হবে? এটা হবে না। সুতরাং সরকারি সমীক্ষা যদি বলে, তবে আপনাকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, নোট করো মমতা ব্যানার্জি, তুমি বামফ্রন্টকে বলেছিলে এই দেখো বামফ্রন্ট সরকার মুসলমানদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট চাকরি, দেড় পার্সেন্ট চাকরি, আমি সরকারি আঁকড়া দিয়ে বলছি। এখন বামফ্রন্ট আমলে দেড় পার্সেন্ট ছিল মুসলমানদের চাকরি, বাংলায় সেটা এসে দাঁড়িয়েছে জিরো পয়েন্ট ফাইভ। উনি বলেছিলেন যে বাংলার বুকে সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের করুণ অবস্থা, সেই সাচার কমিটির রিপোর্ট কোথায় গেল? উনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা করে দেবো, বাংলায় দাঁড়িয়েছে চারশো বাহাত্তরটা, বামফ্রন্টের আমলে চারশো তিয়াত্তরটা হয়নি। উনি বলেছিলেন বাংলার বুকে উনি ক্ষমতা এলে একটা মুসলমানদেরকে বাইরে যেতে দেবো না। আজকে উনার আমলে উনার আমলে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া মুসলমানরা সাত দিন বিয়ে করেছে। বিয়ে করে বউকে ঘরে রেখে হাওড়া স্টেশনে এসছে, তাকে তুলতে এসছে কে? তার বাপ। তাকে তুলতে এসছে কে? বাড়িয়া ব্যস্তার নিয়ে তার ভাই, বড় ভাই।
ট্রেনে চাপছে, তার মা দু নয়নে কাঁদছে, তার বাপ কাঁদছে, বড় ভাই কাঁদছে, বউ কাঁদতে পারছে না, কান্না বুকে চেপে রাখছে। কেন? বাংলায় ভাত নেই। স্বামী চলে যাচ্ছে কেরলে রাজমিস্ত্রির কাজ করতে, স্বামী চলে যাচ্ছে জরির কাজ করতে, কোথায়? রাজস্থানে। স্বামী চলে যাচ্ছে কোথায়? না গুজরাটে, মোদির রাজত্বে। আজকে মোদির রাজত্বে চলে গিয়ে ওখানে খাদ্য জোগাড় করছে আর বাপ মাকে ভাত দিচ্ছে। আজকে বাংলায় মমতা ব্যানার্জি আসার পরে কাঙ্গাল করে দিয়েছে। আর ভারতবর্ষের সমীক্ষা বলছি, সত্তর বছরে কংগ্রেস আমলে, সত্তর বছরে কংগ্রেস আমলে গ্যারান্টি দিয়ে বলছি, আঁকড়া দিয়ে বলছি, প্রমাণ দিয়ে বলছি, কোনো মাইকেলালের ক্ষমতা থাকে, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আমি চ্যালেঞ্জ করে বলছি, মোদি সত্তর বছর কংগ্রেস আমলে সত্তরটা ভারতবর্ষের বুকে সত্তরটা আইএএস অফিসার বেরোয়নি। সত্তর বছর কংগ্রেসের আমলে সত্তরটা ডাক্তার বেরোয়নি। সত্তর বছর কংগ্রেসের কেন্দ্রের আমলে সত্তরটা ইঞ্জিনিয়ার বেরোয়নি। মোদির রাজত্বে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ চারশো পঁচাত্তরটা আইএএস আইপিএস অর্থাৎ ডিএম এসপি হয়েছে, সেটা হয়েছে মুসলমান। মোদি যে নাকি বলে মোদি হিন্দুদের, মোদি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। এই জন্যই আজকে যে নেট পরীক্ষা হচ্ছে, যতদিন পশ্চিমবাংলার আন্ডারে জয়েন্ট ছিল ডাক্তারি, মুসলমানরা চান্স পেত না। আজকে পশ্চিমবাংলায় মাদ্রাসা নিয়োগ হচ্ছে, মুসলমানদের নেই। মাদ্রাসা কাদের জন্য? মুসলমানদের। সেখানে মাদ্রাসায় শিক্ষক নেই। আজকে নেট পরীক্ষাতে দুশো চুয়ান্নখানা ডাক্তার বেরিয়েছে নেট পরীক্ষাতে মুসলমান। ইসি কা নাম সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস।